আকন্দবেড়িয়া হাইস্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে স্মরণ করে বিজ্ঞান, ভূগোল ও চারুকলা প্রদর্শনী অনুষ্ঠান। আপনারা দেখছেন BASIRHAT NEWS। আকন্দবেড়িয়া হাইস্কুলের পক্ষ থেকে আজ 26শে সেপ্টেম্বর শুক্রবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে স্মরণ করে বিজ্ঞান, ভূগোল এবং চারুকলা প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই প্রদর্শনী অনুষ্ঠানের মূলত বিষয় হল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিজ্ঞান ভীতি দূর করা এবং বিজ্ঞান বিষয়কে আরও আকর্ষণীয় করে তোলা। বিজ্ঞান ভূগোল প্রদর্শনীর মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভূগোল বিষয়ে জ্ঞানের গভীরতা দেখিয়েছে। চারুকলা এবং প্রদর্শনীর মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে থাকা সুপ্ত প্রতিভা বিকশিত হয়েছে। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সভাপতি ওহিদুল ইসলাম, সেই সাথে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এদিন ছাত্রছাত্রীদের হাতের কাজ দেখে মুগ্ধ পরিচালন সমিতির সদস্যরা, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সাধারণ মানুষ।
করছি। মূলত আমাদের মেন ফোকাসটা বিজ্ঞান প্রদর্শনীর ওপর আমরা রেখেছি। আমরা গতবারও করেছিলাম, আমাদের দ্বিতীয় বর্ষ এটা। তো ছাত্রছাত্রীদের যে বিজ্ঞানের প্রতি একটা ভীতি কাজ করে, সহজে অনেকে পড়তে চায় না, বিজ্ঞান মানেই যেন একটু ভয়। এই ভীতিটা কাটানো এবং বিষয়টাকে আকর্ষণীয় করা এদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে, যাতে বিজ্ঞান নিয়ে ওরা ভবিষ্যতে পড়াশোনা এগিয়ে যেতে পারে।
মূলত তিনটি প্রদর্শনী ওখানে হচ্ছে, কি কি প্রদর্শনী আরেকবার বলুন।
তিনটি প্রদর্শনী, বিজ্ঞান প্রদর্শনী, ভূগোল প্রদর্শনী এবং হস্তশিল্প বা চারুকলা প্রদর্শনী।
এটা স্কুলের উদ্দেশ্যটা কি মূলত?
মূল উদ্দেশ্য হচ্ছে বিষয়ে শুধুমাত্র পাঠ্যপুস্তকের বাইরেও যে কোকারিকুলার অ্যাক্টিভিটিস, যে সহপাঠক্রমিক কার্যাবলী থাকে, সেগুলোকে উৎসাহ দান করা এবং বিজ্ঞান প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে বিজ্ঞানের প্রতি ভীতি দূর করা এবং বিজ্ঞান বিষয়কে যেন ওরা ভালোবাসে, আকর্ষণীয় করে তোলা। একইভাবে ভূগোল প্রদর্শনীর মাধ্যমে ওরা বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন রকম ম্যাপ চার্ট ওরা বানিয়েছে বিষয়টাকে আকর্ষণীয় করে তোলার জন্য। এবং হস্তশিল্প বা চারুকলা প্রদর্শনীর মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন হাতের কাজ, বেতের কাজ, সেলাইয়ের কাজ এবং অন্যান্য খুব সুন্দর সুন্দর যে ওদের যে প্রতিভা আছে, আমরা তো এই প্রদর্শনীর মাধ্যমেই আমরা সবার সামনে ওটা উন্মোচিত করতে পারছি। আমাদের পার্শ্ববর্তী যে বিদ্যালয়গুলি, যেমন Haroa SA girls, Haroa PG high school, Noapara Kalinagar high school, এই স্কুলগুলো থেকে পার্টিসিপেট করছে এবং অলরেডি তারা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয় প্রধান তারা এসেছেন এবং নিকটবর্তী হাসিমিয়া একাডেমি থেকে ওনারাও আসছেন, আইডিয়াল একাডেমি থেকে অলরেডি এসেছেন। তারাও আমাদের বিদ্যালয়ে আজকের এই যে প্রদর্শন অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করছেন।
ছাত্রছাত্রীর যে হাতের কাজ, ব্যক্তিগতভাবে আপনি প্রধান শিক্ষক, কতটা ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে আমি তো জানতাম না যে ওদের মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে। আমি তো মানে এক প্রকার অবাকই হয়ে গেছি। এবং এই সামগ্রিক কৃতিত্ব আমাদের শিক্ষক শিক্ষিকাদের, যারা এই হাতের কাজগুলো করতে ওদের গাইড করেছেন, ভূগোলের প্রদর্শনীতে গাইড করেছেন, বিজ্ঞানের যে স্যারেরা আছেন তারা গাইড করেছেন, সবার সহযোগিতা। আমাদের পাশে দাঁড়িয়েছেন মাননীয় সভাপতি ওহিদ আলী মহাশয়, উনি সবসময় ওনাকে পাশে পাই। সবার সামগ্রিক সহযোগিতায় আজকে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি।
প্রতি বছর এই প্রোগ্রাম হোক আপনি চান?
আমাদের ইচ্ছা আছে প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করার এবং ইচ্ছা আছে বিদ্যাসাগরের জন্মদিনেই আমরা চেষ্টা করব করার। ওনাকে স্মরণ করে উদযাপনও হবে আর এই প্রদর্শনীটা আমরা রাখতে চাই।
আমি হেড স্যার, আমাদের ম্যাডামরা, আমাদের শিক্ষক শিক্ষাকর্মী যারা আছি, এতটা আশা করিনি, কিন্তু তার বাইরে অভিভূত আমরা যে এক বছর পরে দ্বিতীয় বর্ষে যে এরকম একটা জায়গায় আসবে, তো আমি সত্যি সত্যি অবাক। আমি এই স্কুলের সভাপতি হিসেবে আমি সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই। এদের আর ছাত্রছাত্রীরা যে পড়ার বাইরেও যে এত কিছু আছে ওরাও জানতে পারছে, ছোটরা আর বড়রা নিজ হাতে করেছে দেখে এক কথায় আমি অভিভূত। তার জন্য আমি স্কুলের সকল ছাত্রছাত্রী, মাস্টার, শিক্ষক যারা আছে প্রত্যেকের ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য।
ছাত্রছাত্রীদের যে এই সাফল্য, আপনার কেমন লাগছে?
যে 205তম বিদ্যাসাগরের জন্মদিবস উপলক্ষে আমাদের স্কুলে যে বিজ্ঞান প্রদর্শন এবং ভূগোল চারুকলা যে প্রদর্শন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এটাতে আমরা খুবই আনন্দিত। আমরা শিক্ষক শিক্ষিকা সবাই খুবই আনন্দিত এবং আমরা অভিভূত, গর্বিত যে আমাদের ছাত্রছাত্রীরা এত সুন্দর, ওদের মধ্যে যে এত সুন্দর প্রতিভা লুকিয়ে আছে, আমরা এই প্রদর্শনীর মাধ্যমে তা আমরা জানতে পারছি।
সবাই মধ্যে দিয়ে যেন তম বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস উদযাপন এবং সেই সঙ্গে সঙ্গে আকন্দবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে ভূগোল, বিজ্ঞান ও চারুকলা প্রদর্শনী দ্বিতীয় বর্ষ পদার্পণ করেছে। এই অনুষ্ঠানে আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে বিভিন্ন শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে একটা বিজ্ঞান মনস্ক মনোভাব তৈরি করার জন্য যে পদার্পণ আমরা গ্রহণ করেছি, সেটা সাফল্যমণ্ডিত করার জন্য আপামর জনসাধারণকে, পাশাপাশি বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং অভিভাবককে সাধুবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানটা কি পরবর্তী দিনে যেন আরও দীর্ঘায়ু হয়, সেই জন্য আমরা আশা রাখি।